আপনাদের একটা প্র্যাকটিক্যাল আছে যে একই সুইচ দিয়ে, ধরেন যে একটা সুইচ, ধরেন যে আপনার বাসাতে পানির পাম্প আছে দুইটা, তো এখন একবার যখন চলবে তখন একটা চলবে, পরবার বন্ধ করবেন আবার চালাবেন তখন আরেকটা চলবে। যেমন এই দুইটা যদি আমি ধরি, দুইটা পাম্প লাগাইছি, তা যদি একটা পাম্পে সবসময় চলে তাহলে কেমন হইলো? ঠিক আছে, তো এরকম একবার সুইচ দিবেন এটা চলবে, এর পরের বার সুইচ দিলে এটা চলবে না, তো এটা চলবে। এগুলো হচ্ছে ক্রেন, লিফট, এগুলো ব্যবহার করা হয়। ধরো টেনে ধরো, এখন ঘুরে,
ঘুরতেছে ঘুরতেছে।
হুম, ছেড়ে দাও, ছেড়ে দিলে কিন্তু আর ঘুরবে না। অর্থাৎ ধরেন যে আপনি একটা কোনো ভারী বস্তু তুলতেছেন বা ক্রেন তুলতেছেন, যখন এই, এই মোটরটা ব্যবহার করবেন, যখন মোটর পাওয়ার থাকবে না, যদি আপনার ভারী লোড থাকে তাহলে এটা তো এই মোটর লাগলে কি হবে,
লোডে তুলে
পড়ে যাবে না, কিন্তু এটা ব্রেক করে ধরে থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে ব্রেক সিস্টেম। এখানে ব্রেকের ইয়ে আছে, আমরা দেখাবো কানেকশনগুলো। আমাদেরকে আরও ইয়ে করতে করার পরে এই তিনটা ফেস আর ব্রেকের। এটা কি made in three phase induction motor, voltage তিনশো আশি ভোল্ট, মাউন্টিং বি থ্রি। খুলেন ওই মোটরেই না, ওইটার মধ্যে এটার মধ্যে পার্থক্য থাকার কথা। থ্রি ফেজ মোটর, হুম, এটা কানেকশন ডেল্টা, এটা ডেল্টা দিয়ে ট্রাই করতে হবে, ওইটা ডেল্টা করা যায় না। ওইটা মোটর দেখি পুরাতনটা দেখি, এটা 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 পুরাতনটা, এটা তো নেম প্লেট তুলে ফেলছে, নেম প্লেট নাই, খুলেন বাকিগুলো খুলেন। আরেকটা মোটর কই গেল, ব্রেক মোটরটা, আরেকটা মোটর আছে, কি হলো আপনি খুলতে বললেন না? কি কন? হ্যাঁ, ওনার বয়স কত আর আপনাদের বয়স কত, চিন্তা করা যায়। আসলে এখনকার পোলা পাইনরা না পারবে খেতে খামারে ঘাস করতে আসলে। হ্যাঁ,
টেকনিক জানা লাগবে।
টেস্টারটা ভাঙেন না। আরেকটা মোটর আছে না,
Single phase double capacitor.
সব নিয়ে এসো। ডাবল ক্যাপাসিটর আছে, তারপরে হচ্ছে এই ব্রেক মোটর আছে।
এই তিনটার মধ্যে তো একটা মনে হয়
না না না, সব নিয়ে এসো। এই তিনের মধ্যে একটা ব্রেক হবে কেন? ব্রেক মোটরটা বড় হবে। এটা সেম, ওটা আবার কি ওর ভিতরে বের করেন, পলি বের বের করেন, এটাও বের করেন। আপনাদের একটা প্র্যাকটিক্যাল আছে যে একই সুইচ দিয়ে, ধরেন যে একটা সুইচ, ধরেন যে আপনার বাসাতে পানির পাম্প আছে দুইটা, তো এখন একবার যখন চলবে তখন একটা চলবে, পরবার বন্ধ করবেন আবার চালাবেন তখন আরেকটা চলবে। যেমন এই দুইটা যদি আমি ধরি, দুইটা পাম্প লাগাইছি, তা যদি একটা পাম্পে সবসময় চলে তাহলে কেমন হইলো? ঠিক আছে, তো এরকম একবার সুইচ দিবেন এটা চলবে, এর পরের বার সুইচ দিলে এটা চলবে না, তো এটা চলবে।
এরকম যদি তিনটা লাগান তিনটাও হবে।
হবে স্যার, ইয়া কি করে রে, রিলে, রিলের মাধ্যমে করা যায়।
কি রিলের মাধ্যমে। ওইটা কি নিয়ে আসো, এটা কি নিয়ে আসো, এটা কি নিয়ে সামনে নিয়ে আসো। এই সারে ধরো, পড়ে যাবে। আচ্ছা এই তিনটা সাইজ করছো, এই তিনটা সাইজ করো।
ম্যাচিং রিলের মাধ্যমে করা যায় স্যার, ম্যাচিং
হ্যাঁ আচ্ছা আপনাদের ক্লাস আছে, এই তিনটা সাইজ করো। আচ্ছা এটা মোটর বের করো। এইটা ডাবল ক্যাপাসিটি ওটার সঙ্গে ম্যাচ খায় নাই আগেরটার সঙ্গে? আগে ডাবল ক্যাপাসিটার নিয়ে এসো তো। এটা কয় এসপি নিয়ে এসছে? ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াট। আগেরটা কত ছিল?
এটা half half three point
হ্যাঁ আচ্ছা ওটা খুলো দেখো। এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার। ওটা কত ছিল এটা দেখি?
seven three
এটা হচ্ছে হাফ এইচপি। হাফ এইচপি নিতে হতো, এক এইচপি কেন নিয়েছে? এটা বুঝাইতে চাই আরেক যন্ত্রণা। আচ্ছা ওইটা খুলো, ওইটা এটা স্পেশাল মোটর। আচ্ছা এটা একটা হাতল আছে, হ্যান্ডেল, এটা একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেল হাতল। ওয়ালাইকুম আসসালাম।
আছে
দেখো, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোমাদের? আসো আসো ভিতরে আসো। হান্ড্রেড পার্সেন্ট আছে এখানে একটা, আসো এদিকে আসো। এটা কিন্তু ঘুরবে না। এই মোটরটা অনেক সময় অনেক মেশিনপত্র ব্যবহার করা হয়, সেটা হচ্ছে যেমন ধরেন যেটা ঘুরে শ্যাপটা ঘুরে, যখন পাওয়ার দিবেন তখন ঘুরবে, পাওয়ার না দিলে এটাকে ঘুরে পারবেন না। এখানে একটা ব্রেক সিস্টেম আছে, ঠিক আছে? এটা দিয়ে আপনার একটা ক্রেনের যে ইয়েটা আছে না, ক্লাসটা আছে সেটা। এই কি খবর আপনাদের বলেন, আসেন। হ্যাঁ আপনারা শেষ করে এক বছর হইলো, কি করতেছেন এখন? Reverse forward. এই নকিব, ওই যে সিঙ্গেল ফেজ মোটরটা আছে না, ওটা তো কিন্তু রিভার্স ফরওয়ার্ড করা যায় না, তো ম্যাগনেটিক কন্ডাক্টরের মাধ্যমে ওটাকে রিভার্স ফরওয়ার্ড অপারেশন করবা,
হ্যাঁ ঠিক আছে।
বুঝে আসছে? ম্যাগনেটিক কন্ডাক্টর এটা খুলো টার্মিনালটা,
স্যার কোন জায়গায় যে রাখছে রানা স্যার নাই তো,
আসো যাও তাড়াতাড়ি খোলো।
জানালাটা খোলা যায় স্যার।
ওয়েট ওয়েট, এসি তো থাইকা থাইকা
এই রুমে কইছিল আর কই
মানে তো এসি আমার বেশি ক্ষতি করতেছে আরো। এই যে আছে, কেবলও নাই।
এগুলো হচ্ছে ক্রেন, লিফট, এগুলোতে ব্যবহার করা হয়। ধরো, টেনে ধরো, এখন ঘুরে,
হুম।
হুম, ছেড়ে দাও, ছেড়ে দিলে কিন্তু আর ঘুরবে না। অর্থাৎ ধরেন যে আপনি একটা কোনো ভারী বস্তু তুলতেছেন বা ক্রেন তুলতেছেন, যখন এই, এই মোটরটা ব্যবহার করবেন, যখন মোটর পাওয়ার থাকবে না, যদি আপনার ভারী লোড থাকে তাহলে এটা তো এই মোটর লাইন কি হবে,
হ্যাঁ, লোডে কুলাবে না।
পড়ে যাবে না, কিন্তু এটা ব্রেক করে ধরে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্রেক সিস্টেম, এখানে ব্রেকের ইয়ে আছে, আমরা দেখাবো কানেকশনগুলো। আমাদেরকে আরও ইয়ে করতে করার পরে এই তিনটা ফেস আর ব্রেকের,
মনে হয় দেওয়া আছে ডিরেক্ট।
হ্যাঁ ডিরেক্ট দেওয়া আছে, এই যে ডিরেক্ট, এই যে এই, এই দুইটা লাইন, এই দুইটা লাইন এইখান থেকে বের হয়েছে। এটা হচ্ছে কন্ট্রোল রিলে মনে হয় একটা। ওকে ঠিক আছে, শোনো ওই সিঙ্গেল ফেজ মোটরটা কিন্তু রিভার্স ফরওয়ার্ড করাবা। ওকে, এগুলো হচ্ছে আমাদের অ্যাডভান্স মোটর কন্ট্রোলিং এর কিছু মালামাল কেনা হয়েছে। ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে আমাদের সামনে আসবো। ধন্যবাদ।